40 দেওয়ার পরও আমাদের কালার সেম এটাই থাকবে। আমাদের কাপড় এরকম গ্যারান্টি দিচ্ছি, আপনি চাইলে ধুয়ে নিতে পারেন, রং কষের 100% গ্যারান্টি। বিক্রি হচ্ছে না, কালার চলছে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন করে নিতে পারবেন। ব্যবসা ছেড়ে দিচ্ছেন, মাল দিয়ে টাকা নিয়ে যাবেন, হ্যান্ড ক্যাশ টাকা। ভাই ভাই আমাদের বাজারটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, সবচেয়ে বড় বাজার কিন্তু আমাদের শেখেরচর বাজার। আমাদের কিন্তু বহুত লোকাল পার্টি আছে, কিন্তু অনলাইনে মানে ইউটিউবে আসছি আমরা শুধু প্রচারের জন্য, মালটা প্রচারণার জন্য আমরা শুধু ইউটিউবে আসছি। আমরা কিন্তু অনেক কমাই দিচ্ছি রেটটা। আর আপনারা বল পপলিন কিনছেন, আমাদের বক মার্কাটা দেখে কিনবেন এবং মদিনা সুপার ডিলাক্সটা দেখে কিনবেন। টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলা থেকেই মাল কিনতে পারবেন এবং এখানে আইসা দেখে কেনার সুযোগ রয়েছে। আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আমাদের এখানে প্রায় 32টার উপরে কুরিয়ান সার্ভিস আছে, আপনি যে কোনো কুরিয়ান সার্ভিস নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা রয়েছি বাবুরহাটে। বাবুরহাট থেকে আজকে আপনাদেরকে জানাবো ভয়েল পবলিন গজ কাপড়ের দাম দর সম্পর্কে, বিশেষ করে মদিনা ভয়েল এবং পবলিনের দাম দর জানাবো। প্রিয় দর্শক, নতুন বছরে আপনাদের প্রত্যেককেই স্বাগতম। সো কথা বলতে চাই দোকানের মালিকের সাথে, জানতে চাই এগুলোর দাম দর সম্পর্কে আর আপনারা কিভাবে স্বল্প মূল্যে এখান থেকে ক্রয় করে নিতে পারবেন খুব সহজে সেটি জানবো। প্রিয় দর্শক, আপনি যদি কম দামে ভালো জিনিস কিনতে পারেন তবেই কিন্তু আপনার এলাকায় আপনি নিয়ে একটি ভালো লাভ করতে পারবেন। সুতরাং সেই জিনিসটা মাথায় থাকতে হবে আপনাকে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আকিব ভাই কেমন আছেন? রীতিমতো আমরা তো দেখতে পাচ্ছি হাজার হাজার বান্ডেলের সমারোহ, দোকান রয়েছে কানায় কানায় পরিপূর্ণ, তাই তো?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই, মালের অভাব নাই তো।
এখন ভয়েলের কালার আছে কয়টা?
বয়লের ভাই 32টা কালার আছে আমাদের ঘরে।
32টা কালার।
হ্যাঁ ভাই, পবলিনের সেম, আমাদের বয়েল পপলিন ভাই সেম থাকে, ঠিক আছে?
আর পবলিনের? আচ্ছা আমরা একটু দেখাই, চলুন কালারগুলো দেখি কি কি কালার রয়েছে।
মানে পপলিনের এই যে দেখেন ভাই, কালার কি 32টা কালারে আপনারা দেখাইতেছি। আঙ্গমালের যে গণসুতাটা, এটা বয়েল কিন্তু, ঠিক আছে, চিকন সুতার মাল, ফুল মার্শালাইজ করা থাকবে কাপড়টা, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
মানে গ্যারান্টির হাই লেভেলে যদি কেউ 200% দেওয়া যেত কেউ রে, তাহলে ওইটাও দিতাম।
আচ্ছা, এগুলো রং ওঠার কোনো সুযোগ নেই।
100% নেভি ব্লু ভাই, এই নেভি ব্লু কালারটা নিতে কিন্তু অনেকেই ঘাবড়ায়, ঠিক আছে? যে ব্লু ব্লু জাতীয় যতগুলা কালার আছে সবগুলো নিতে কিন্তু পার্টিরা ঘাবড়ায়, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে দিলাম ফুল। শুধু মুখের কথা না ভাই, আর মুখের কথা কিন্তু ব্যবসা চলে না। আর মূলত আমাদের যে পাইকারি ব্যবসাটা, এটা মুখের কথা চলে না ভাই।
আচ্ছা,
দেখছেন, মাল যদি একবার নেয়, আমার কথা হলো পার্টি যদি আমার কাছ থেকে একবার মাল নেয়, সে বেঁচে গেছে,
তার মানে আপনি বলছেন এগুলো রং ওঠার কোনো রকম সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। ভাই দেখেন আমার লাল খয়েরি কালারটা
আচ্ছা আকিব ভাই, যদি কেউ মনে করেন যে বললো যে কাপড়ের এক কর্নার ধুয়ে নিতে চাই, সেই সুযোগ কি আছে?
ভাই, এক কোনা কেন পুরা মাল করলে পুরো মাল ওই বালতির মধ্যে চুবাই দেয় দিব ভাই। আঙ্গুর ভিতরে তো কাঁচা না ভাই। আমরা শেখেরচর বাজারে ব্যবসা করি, আল্লাহ দিলে ভাই, মানে আমাদের দোকানটা অনেক রানিং ভাই। আমাদের একটা পার্টি রেগুলার, মানে একটা আজকে মাল নিছে, প্রতি সপ্তাহ আমাদের পার্টি থাকে ভাই, ঠিক আছে? মানে এটা বললে ভাই বুঝাইতে পারবো না যে আমাদের মালটা কি, যদি না নেয়, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর মধ্যে কয় গজ আছে এক একটা বান্ডেলে?
আমি বলি কি, এটা হচ্ছে বয়েলটা 20 গজ করে, আর দাম হচ্ছে মাত্র 48 টাকা।
20 গজ করে, 48।
নতুন বছরে কিন্তু রেট ভাই একটা করে গজে বাড়ছে। আমরা ঘেরে কাপড় কিনতে গেলে ভাই একটা করে বাড়াই নিতে হবে, ঠিক আছে? তারপরও আমি 48 টাকায় দিতেছি, কারণ নেক্সট টাইম বাড়বে কি না কমবে ওইটা বলতে পারি না, এখন আপনাদের জন্য শুধু 48 টাকা, শুধু 48 টাকা।
48।
এই যে ভাই টিয়া কালার, আপনি বলেন তো ভাই কালার গ্লেস, গ্লেসেরও তো একটা বিষয় আছে।
না, এটা গ্লেজের একটা ব্যাপার আছে,
এই যে রঙের যে মানে যেরকম 40 দেওয়ার পরও আমগো কালার সেম এটাই থাকবে, 40 দেওয়ার পরও আমাদের কালার সেম এটাই থাকবে ভাই।
উঠবে না।
এটা হচ্ছে আমি বলি মার্শালাইজ ভাই, ঠিক আছে? মার্শালাইজ জিনিসটা আমার অনেক পার্টি বুঝবো না, আমি বুঝাই দিই এই জিনিসটা। কাপড় ভাই সচরাচর অনেকেই বেচে, শুধু কি ডাইঙে নেয় রঙ্গায় নিয়ে আসে, কিন্তু ভাই মার্শালাইজ বিষয়টা হচ্ছে আলাদা একটা প্রসেস। গজে 3 টাকা করে বেশি দিতে হয় শুধু মার্শালাইজের প্রসেসের জন্য।
রং করার পরে আবার ধোয়।
জি জি, এটা হচ্ছে আলাদা একটা প্রসেস, যে কেমিক্যাল ইউজ করে, মানে রং উঠবে না, যেটার জন্য আমরা আলাদা 3 টাকা মানে গজে বইলে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, দিয়ে থাকেন।
এই যে ব্ল্যাক, একদম কুচকুচে, যেটা বাংলা ভাষায় কয় কুচকুচে কালা, ঠিক আছে ভাই, কুচকুচে কালা দেন তো ভাই, কোনো স্লিক আছে কিনা? যে অনেকে বলে না কালোর মধ্যে সাদা সাদা স্লিক থাকে বা এইটা ওইটা, দেন তো আমার কোনো পার্টি আমার কমপ্লেন দিতে পারবে না ভাই, একদম ব্ল্যাক।
এটা একদম ব্ল্যাক,
দেখেন
দাম পড়ে যাচ্ছে 48 টাকা গজ।
মাত্র 48 টাকা ভাই, 20 গজ করে ভাই।
প্রতি বান্ডেলে রয়েছে 20 গজ।
হ্যাঁ
আর ভয়েলের কালার রয়েছে আপনাদের 32টা কালার রয়েছে প্রিয় দর্শক।
32টা কালার ভাই। এই যে দেখাতে দেখাতে তো ভাই অনেকগুলো কালার দেয়ছে, দেন তো ভাই কালারের গ্লেজ গুলো দেখেন। আমার একটা পার্টি মাল নিলে ইনশাল্লাহ মানে তার ভিতর থেকে সে খুশি হইব যে না ভাই আমার আকিব ভাই ভালো একটা মাল দিছে।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে এরকম একটি বিষয়,
জি জি হ্যাঁ। আর কি বলবো ভাই, আল্লাহ দিলে যারা একবার মাল নিতেছে তারা রেগুলার, একদম রেগুলার।
রেগুলার নিচ্ছে। আচ্ছা, আমাদেরকে আরো কিছু কালার দেখান।
এই জিনিসটা আমার কাছেও ভালো লাগে ভাই।
এই যে লাক্স গোলাপি একটা রয়েছে, এটা একটু দেখান তো।
এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক, ঠিক আছে?
বেবি পিঙ্ক না?
হ্যাঁ বেবি পিঙ্ক, এটা লাইট কালার। আমি বলি অনেক দোকানে গেলে এই কালারটা দেখাবে না।
কেন?
কেন দেখাবে না? লাইট কালার মাল বডি যেরকম পাতলা, মানে পাতলা থাকে সবসময় লাইট কালারটা, কিন্তু আমাদেরটা আমি আগে লাইট কালার দেখাই আমার পার্টিতে। আমাদের যতগুলো রেগুলার পার্টি আছে ওরা যদি দোকানে আসে আগে আমি লাইট কালার গুলো খুলে খুলে দেখাই, কারণ আমগো সুতাটা ভাই একদম মোটা সুতা ভাই, পারফেক্ট, এর চেয়ে বেশ সুতা হইতেই পারে না
পারফেক্ট। আচ্ছা, আমরা এরপরে দেখি একটু এই যে জাম কালারটা দেখি, এটা কি দেখেছি? জাম কালার না,
ভাই। জাম দেয় হয়তো দেখেন নাই, দেখাইতেছি আমি। এই যে দেন, তা আমার কাছেই ভালো লাগে আমার কালার গুলা, দেখছেন?
মানে সবারই ভালো লাগবে।
হ্যাঁ ভাই
প্রত্যেকটা বান্ডেলে রয়েছে অনলি 20 গজ।
20 গজ। জি ভাই, এই যে দেখেন কালারের কিন্তু শেষ নাই।
আচ্ছা, আমরা তো দেখলাম ভয়েলের দিকটা দেখে আসলাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার বান্ডেলে বান্ডেলে রাখা রয়েছে। আপনারা যারা আসলে পাইকারি কিনতে চান তারা চলে আসবেন বাবুরহাটে, এসে দেখে বোঝারও কেনার সুযোগ রয়েছে অনলাইনে কেনার, এছাড়া হোম ডেলিভারিও নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ ভাই হোম ডেলিভারি আছে। এটা হচ্ছে পবলিন, এই যে light colour,
Madina super deluxe poplin, original Madina super deluxe poplin,
হ্যাঁ Medina super deluxe. এই যে ভাই আমার নিজস্ব, ঠিক আছে, এই যে আমাদের বসের ছবি, বকমার্কা, দেখেন এই যে মদিনা
বকমার্কা, 100% কটন লেখা রয়েছে।
ভাই। কটনটা কি গ্যারান্টি কিন্তু ভাই আমরা এই যে দেখেন ভাই, আমি দেখাই আপনারে, আপনারে দেখাই, পার্টিরা হয়তো ভিডিওতে বুঝবে না, আমি আপনারা দেখাইতেছি। এই যে সুতাটা দেখেন ভাই, ঘন সুতা না ভাই, মেন হচ্ছে সুতা, সুতা যত ভালো হইব কাপড় তত পারফেক্ট হইব।
ঘন সুতা ভালো হবে।
প্রবলেম সেম, মানে 32টা কালার,
আচ্ছা, গজ কয় গজ আছে?
30 গজ, 30 গজ করে প্রত্যেকটা থানে আছে পবলিন 30 গজ করে, আর বলটা 20 গজ।
এক একটা বান্ডেলে 30 গজ।
সারা বাংলাদেশে একই সিস্টেম
আচ্ছা, যেহেতু আপনারা পাইকারি বিক্রেতা, সেক্ষেত্রে আপনাদের থেকে মিনিমাম কত গজ হলে আপনারা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারিতে দিবেন?
ভাই। পাইকারি বলতে আমরা তো আল্লাহ দিলে অনেক বেশি আর কি, যেটা 20 থান 30 থান, কিন্তু অনলাইনে যারা অর্ডার করবো তারা তো ভাই প্রথম অবস্থা আমার কাছ থেকে 10 থান 20 থান 30 থান নিব না, তাদের জন্য একটা সুযোগ মাত্র 5 থান, নিচে নিচে শুধু 5 থান home delivery.
আচ্ছা, 5 থান নিলেই আপনারা হোম ডেলিভারি দিয়ে দিবেন, Cash on delivery,
Cash on ডেলিভারিটা ভাই কি অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হইব, কারণ ভাই এটা হচ্ছে আপনার রুলস।
মানে কুরিয়ার চার্জটা আগে নিয়ে নেন,
কুরিয়ার এটা জমা করে দেবো, মানে কুরিয়ার চার্জ না, এটা জমা করে দেবো বিল থেকে। 1000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়ে দিবে।
বিল থেকে বাদ যাবে। আর যদি এসে দেখে বুঝে নেয়।
অবশ্যই এটা আরো বেশি ভালো, আমরা একটা পার্টি আসলে আপ্যায়ন করবো, এটা আমাদের কাছেও ভালো লাগবে।
আচ্ছা, খুব ভালো কথা।
আসুক।
চলুন দেখি আমরা আরো কিছু কালার দেখাই।
কালার তো ভাই শেষ না, এই যে সবুজ কালার ভাই,
আমাদেরকে দেখান 10টা কালার অ্যাটলিস্ট দেখান ভালো মতো ভাঁজ খুলে।
এই যে দেন ভাই আমার ফেভারিট কালার সবুজ, দেখছেন ভাই? সবুজ নিতেও কিন্তু অনেক পার্টিরা ঘাবড়ায়।
হ্যাঁ, লাল সবুজের দেশে আমরা সবুজ দেখছি।
আমরা কিন্তু ভাই ভাই মেইন কথা হলো আমরা কিন্তু পার্টিকে শিরা শিরা বুঝি, তাই আমরা এই মালটা করতে পারছি, ঠিক আছে? আমাদের কথা হলো ভাই পর্তা একটু বেশি হোক, লাভ একটু কম করি, কিন্তু মালটা ভালো রাখতে হইব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, দোকানের গোল্ডেন নষ্ট করা যাবে না। এই যে কুসুম কালার, কালার গুলো কিন্তু ভাই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন তো কি সুন্দর একটা কালার, কুসুম কালার।
একটু ডিপ কালার দেখান কয়েকটা।
হ্যাঁ ডিপ কালার দেখাইতেছি আপনারা আমি। এই যেরকম স্কুল ব্লু,
স্কুল বলো, এটা তো আসলে জানুয়ারিতে এবং ডিসেম্বরে সবচেয়ে বেশি বিক্রি হয়।
হ্যাঁ এই জানুয়ারি মাসে চলবে বেশি।
নতুন বছর চলছে, জানুয়ারি মাস চলছে, 25 সালের জানুয়ারি মাসে প্রচুর বিক্রি হচ্ছে
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জানুয়ারি মাসে এটা কিন্তু প্রচুর চলবে স্কুল ব্লু।
স্কুল বলো।
এটা হচ্ছে আপনার, এটা রেটটা কিন্তু আবার একটু হাই আছে, আমি কমায় রাখবো।
কত এটা?
এটা বাজারে বেচে কিন্তু 72 টাকা, আমি শুধু 60 টাকা রাখবো,
আপনারা 10 টাকা কমে দিচ্ছেন।
60 টাকা রাখবো শুধু।
আচ্ছা, 10 12 টাকা কমে।
অনেকে কি হ্যাঁ, আর এটার রেটটা আমি বলে দিই, প্রবলেমটা হচ্ছে আপনার 53 টাকা গজ, মাত্র 53 টাকা,
আচ্ছা, স্কুল ব্লু অসংখ্য রয়েছে। আচ্ছা, নর্মালি পবলিনটা বিক্রি করেন 53 টাকা গজ, শুধু স্কুল ব্লুর ক্ষেত্রে 60 টাকা।
53 টাকা, 60 টাকা শুধু একটাই কালারে এই স্কুল ব্লুতে।
আচ্ছা
আর ভাই একটা কথা বলে দেই, এই যে এটা চলতেছে জানুয়ারি মাস, ঠিক আছে ভাই?
আচ্ছা, জি,
জানুয়ারি মাসে কিন্তু রেট বাড়ছে ভাই, তখনও বলছি এখনো বলতাছি, কিন্তু আমি কিন্তু বাড়াই নাই কারোর জন্য ভাই।
আপনারা ওই দামই নিচ্ছেন।
আমার কিন্তু স্টকের শেষ নাই ভাই, আমার আগের মালও আছে, স্টকের কিন্তু ভাই শেষ নাই।
হ্যাঁ, আমরা দেখছি দোকান একদম পরিপূর্ণ।
আমি কিন্তু কারোর জন্য একটা টাকাও বাড়াই নাই, শুধু জানুয়ারি মাসের জন্য, শুধু জানুয়ারি মাসে 53 টাকা পাইতেছে সবাই। কিন্তু ভাই রেট যে হাই হবে এটা আমি বলে দেই, রেট হাই হবে ভাই।
তার মানে আগামী মাসে তো দেখা যাবে রোজা চলে আসবে, তখন আরো বাড়বে,
এই যে সামনে রোজা আইতেছে ভাই, মালের দাম যে কি পরিমাণ বাড়বো বলার বাইরে। এই যে সুতার দাম বাড়বে, এই আবিজাবি সেই আবিজাবি দাম বাড়তেই থাকবে, বুঝছেন, বাড়তেই থাকবে।
বাড়তেই থাকবে।
এই যে কালো খয়েরি দেখাই
আচ্ছা, কালো খয়েরি দেখি আমরা,
ভাই, আমগো কোনো কালার নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। এই যে দেখেন তো, এই যে কালো খয়েরি,
খয়েরি কালারটা এটাতে রয়েছে 30 গজ, দাম পড়ে যাচ্ছে অনলি 53 টাকা গজ।
30 গজ করে 53 টাকা।
প্রিয় দর্শক, আচ্ছা আকিব ভাই, আপনাদের এখানে এই যে বাবুরহাটে যদি কেউ আসতে চায়, এসে আপনাদের দোকানে ঢুকতে চায়, আপনাদের দোকানটা এক্স্যাক্ট কোথায়?
জি ভাই, এটা হচ্ছে আপনার, আচ্ছা আমি বলি, যে কোনো প্রান্তে থেকে যদি শেখেরচর নামে, মানে বাস স্ট্যান্ড নামতে হবে, বাস স্ট্যান্ড, তাহলে আমাদের দোকানটাই বাস স্ট্যান্ড, মানে মেইন রোডের সাথে আমাদের দোকান।
সহজেই মানুষ আসতে পারবে কি করে? হ্যাঁ, বাসটা, আচ্ছা,
মেইন রোড নামা জাস্ট বলবো হোটেল এক্স,
আমরা হোটেল এক্স একটু দেখে আসি কোথায় রয়েছে।
যে হ্যাঁ হোটেল এক্সটা 14 তলা বিল্ডিং।
প্রিয় দর্শক, এই যে এইটাই হচ্ছে সেই হোটেল এক্স, মেইন রাস্তার পাশে, কিন্তু ঢাকা থেকে আসতে হাতের ডান পাশে পড়বে। আর আমরা যে দোকানটিতে রয়েছি এটা হচ্ছে হাবিব ফেব্রিক্স নামে পরিচিত, শিকদার মার্কেট অবস্থিত। সো আকিব ভাই, আমরা এরপরে কি দেখছি বা দেখাচ্ছি?
এই তো ভাই, আমি কাস্টমারদেরকে সাজেস্ট করবো ভাই, আপনারা আসলে অনেক ভালো হয়, আপনার নিজেরা দেখে নিলে খুবই ভালো হয়। কিন্তু যারা অনেক দূরে থাকে, যেরকম আমাদের অনেক দূরে দূরের পার্টি আছে ভাই জানেন, এই বরগুনা, মানে বিভিন্ন জায়গার, ওরা ভিডিও কলে দেখে দেখে নেয়।
চট্টগ্রাম, বরগুনা, কক্সবাজার, ঠাকুরগাঁও থেকে আসে না, পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর, রংপুর, সব জায়গা থেকেই।
আমি নিজে ভাই, আমি নিজে থেকে, হ্যাঁ আরে ভাই কি কইতাম, নীলফামারী তো আছে, রংপুর তো আমার প্রচুর পার্টি, সিলেট, হ্যাঁ ভাই সিলেট প্রচুর পার্টি আছে, সিলেটে তো ওরা আমাদের দোকানে এসে পড়ে ডাইরেক্ট।
সিলেটের লোকজন আসে নাকি? আচ্ছা, খুব ভালো কথা। চুনারুঘাট থেকে চলে আসে, হবিগঞ্জ।
সোনার ওটাই দিয়ে আমাদের কাছেই তো হবিগঞ্জ।
আচ্ছা, এটা তাহলে জি বলুন।
আমি রাকিব ভাই আরেকটা কথা বলি, আমাদের মাল যেটা যদি পার্টি আসে, যারা আসবেন বাসা থেকে বড় একটা বালতি আর সাবান নিয়ে আসবেন 20 টাকা দামি, আমি নিজে থেকে ধুয়ে দিয়ে দিব। প্রত্যেকটা মাল বালতিতে চুপা চুপা সাবান দা ধুয়ে দিয়ে দিব, এর চেয়ে বড় কোনো কথা আছে? আর যারা ভাই আমার দূরের ভাই বাদার আছে, ভিডিও কলে মাল নিবো, আমি নিজে থেকে নিজে বাইচে মালটা দিব।
রং ওঠার কোনো সুযোগ নেই,
ভাই রং তো উঠবেই না, এটা প্রশ্নই আসে না।
ব্যবসা ছেড়ে দিচ্ছে, পরিবর্তন করে নিতে পারবে বা ফেরতও দিতে পারবে।
ওই সুযোগ সুবিধা তো ভাই আছেই, ওই সুযোগ সুবিধা তো আছেই। কেউ আমাদের থেকে 5 থান মাল নিল, সে 2 থান বেচলো, বাদ বাকি 3 থানই রইলো, শুধু 3 থান, 3 থান নিয়ে আসবে, হ্যান্ড ক্যাশ টাকা ব্যাগ দিয়ে দেবো।
খুব ভালো কথা। এটা কি কালার?
এটা হচ্ছে ভাই লাইট পেস্ট, কালারটা কিন্তু সুন্দর ভাই, এটা পাঞ্জাবি বানাইলে কথার কথা কালারটা দিয়ে।
লাইট পেস্ট। এগুলো কোনোটা খুব ভালো লাগবে না?
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা। সাকিব ভাই, সর্বশেষ ভিডিও শেষের দিকে চলে এসেছি। সর্বশেষ প্রশ্ন সেটি হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে বা নতুন উদ্যোক্তা হয়েছে কিন্তু বুঝতে পারছে না ব্যবসাটি কিভাবে করবে, তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ?
আমি তাদেরকে একটাই কথা বলি ভাই, ব্যবসা নিয়ত করলে কিন্তু আসলে রিজিক বাড়বে, ঠিক আছে? আমাদের নবীও বলছে 10 ভাগ রিজিকের মাঝে 9 ভাগ রিজিক হচ্ছে ব্যবসা। তো ভাই ঘরে না বসে থেকে 4 থান 5 থান 10 থান করে নেন ভাই, ব্যবসাটা আস্তে আস্তে বড় করেন, ভ্যান গাড়িতে বেচেন, বাসায় বেচেন, বাবিরে দিয়ে দেন, ব্যবসা বাবিরে দিয়ে দেন, ঠিক আছে? আপনারা মাল নেন, মাল বিক্রি করেন, যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমি একই আপনাদেরকে দিব।
সাকিব ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।